আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, ইউটিউবে টাকা ইনকাম করবার চাইলে যে আপনার যে আবার বিল্ডিং বাড়িঘর, হয়তো আপনার লাখ লাখ টাকা পয়সা লাগে, যে কোটি কোটি টাকার ক্যামেরা লাগে, মানে মিথ্যা কথা কিছুই না। তো আসলে আমি কোন জায়গা থেকে বিলং করি, আমি কি করি, আজকের এই ভিডিও দেখাবেন, আর আমাকে বাড়িঘর কীরকম ওটা দেখাবেন। তো আজকে আমাদের রান্না বান্নার ভিডিও কোনো হবো না, তার মানে কি জানিয়ে দিয়েছে আমাদের বৃষ্টি, তো বৃষ্টি হচ্ছে ওই জন্য আর কি মানে বাজার ঘাট করা হারতেছি না, ওই জন্য এক কথা।
বৃষ্টি হইতেছে আজকে, টিপটিপিনি বৃষ্টি এনি টাইম থেকে যায়।
এই যে দেখেন একবারে বৃষ্টি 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 বৃষ্টি, আজকে পুরাই বৃষ্টি। তো ওই জন্য করলাম আমাকে হোম ট্যুর দিই, যে আসলে আমরা কনে থাকি না থাকি সব কিছু আজকের এই ভিডিওতে দেখাবেন। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে লাইক করেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। তো বন্ধুরা, আজকে থেকে আমার ইউটিউবে আহার কতদিন হলো জানেন আমাদের?
4 বছর
4-5 বছর হয়েছে। তো আলহামদুলিল্লাহ শাখা খেতে খেতে তৈরি আইছি। এখন আর আপনাকে মানে মিশামিশি কোনো বস্তু দেখে মানে টাইম লস করব না। তো প্রথম থেকে শুরু করি যে আসলে আমাকে বাড়িতে কয়জন মানুষ আছে, আমরা পরিয়াল কয়জন, আমি কি করে খাই, আমার বাপ মা আছে না নাই, আমার ভাই ব্রাদার আছে না নাই, সব কিছু আগে কয়ে নেই। তো আমরা হইলো আপনার 3 ভাই বোন। তো 3 ভাই বোনের ভিতরে হইলো আমি সবথেকে বড়, মানে ব্যাকের বড়। আমার বড় একটা হইলো বোন, মানে কি আমার ছোটো বোন, আর তার ছোটো একটা ভাই। তো আমার বোনটার বিয়ে হয়েছে, আঙ্গুল এক বোন আর ভাই আমরা দুইটা। তো লেখাপড়া কারা কোন তৈরি করছে তা কই দেই। আমি ধরেন যে হয়তো হাই সেকেন্ডারি পাস, মানে ক্লাস 12 পাস, মানে আপনার হাই সেকেন্ডারি আর কি। তো আমার বোন যেটা ওটা হাই সেকেন্ডারি পাস করছে। তো বিয়ে এডমিশন নিছাল, এডমিশন নেওয়ার অবস্থায় আপনার বিয়ে হয়েছে আর কি। আর আমার বাইরে যাচ্ছে, আমার ভাই লেখাপড়া করে নাই, ক্লাস 9 তৈরি পড়ছে, পরে পরে আপনার। আর এই যে আবিদা কি pass,
12
high secondary pass. তো দুজনের সমান সমান কোয়ালিফিকেশন, তো কই দিলাম। তো বন্ধুরা, আজকে বৃষ্টি হচ্ছে দেখে আপনাকে একটা হোম ট্যুর দিই। তো আমার বাপ মা কোন থাকে, আমরা কোথায় থাকি, আঙ্গ কোথায় মাটি সম্পত্তি আছে, আঙ্গ কি আছে, হাগার লেট্রিন আছে না বাথরুম আছে, সব দেখে দিই।
সব।
মানে মিশা কথা কই লাভ নাই, সবার বাড়িতে থাকি আর কি। তো বন্ধুরা ওগুলো দাও। তো এইখানে আঙ্গ আব্বা আমার অন থেকে শুরু করি নাকি এবার?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্তমান এইখানে আমার আব্বা মা থাকে।
মা
আর আমার ভাই একটা আছে, সেটা তো বিদেশেই, মানে প্রবাসে,
পরবাসে থাকে,
বোম্বাই গেছে। তো এনে আব্বার মা থাকে। আর এই যে এখানে এলো,
রান্ধে পাকঘর ভাত খায়।
এটা হলো আঙ্গ এমরা তুমি, এটা হলো রান্নাঘর, এই দেখতে পাচ্ছেন। আর
এটা পাকঘরে ভাত খায় খেলে আর খড়ি থুইছে এক মোড়া।
এটা হলো আঙ্গ রান্নাঘর, এই যে দেখেন টিনের ঘর, একদম যেটা হাসা কথা ওটাই দেখা দিচ্ছি, একদম রিয়েলি। আর এই ভেলে দেখতেছেন, এই যে এটা এখানে লাঙ্গ কল আছে, সব দেখাই দিই, আবার কইবেন যে সব ছাপিয়ে রাখলো। এই যে কল আঙ্গ, এই কলের পানি আমরা খাই। আর এই যেখানে আছে আপনার লেট্রিন বাথরুম এই সাইডে, আর অম্বর হলো পাগার।
আর এই যে এখানে নতুন একটা ঘর দেখতেছেন আপনারা, আবদা
কি?
নতুন ঘর,
হ্যাঁ
এই ঘর দেখতেছেন, এটা যেটা হাসা কথা কয়ে দিই, এটা হচ্ছে আপনার আমার বাবা মার নতুন করে ঘর দেওয়া হইতেছে, দুইটা রুম করে বড় করে আপনার ঘর দেওয়া হইতেছে। এই ঘরটা হইলো আপনার হ্যাঁ বেশি দিন ধরে দেওয়া হইতেছে না, খুব হইলে আপনার 5-7 মাস না আবদা না রয়েছে,
হ্যাঁ, না ধরো 7-8 মাস হয়েছে আর কি,
তো 7-8 মাস ধরে কাজ আরম্ভ হয়েছে। তো মানে বৃষ্টির জন্য কাজ বন্ধ আছে।
রোজার ঈদের পরে থেকে।
আর পয়সা পাতির কথা আছে, পয়সা পাতিও আপনার কি জানি হয়তো আঙ্গ বর্তমান কম আছে, এই জন্য আমরা ঘরের কাম আগে হাঁটতেছি না। আর এখানে ঘরের কামের জন্য আপনার এখানে যে কিছু বালু পাথর রাখা আছে, ইট মিট আছে, কিছু ফুরাইছে কিছু আছে। আর এই ঘরের রুম কত বড় বড় আপনাকে দেখাই। এই জাঙ্গা আব্বা দেখেন, এই যে ই করে নদী, বাড়ি বলে নদী আছে তো, জাল পাতে, কই জাল, এই যে দেখেন ঘরের রুমগুলা মাশাআল্লাহ অনেক বড়ই করতেছি, সেই জন্যই আপনার ঘর আদা কইরা বন্ধ আছে, তার মানে টাকা পয়সা নাই।
এত বড় যদি না দিত তাহলে এতদিন হয়ে গেত।
ও তো আরেকটা কথা আপনাকে কই দেই, ঘর যদি আপনারা দিন না, ঘর আপনার যদি আপনি বাজেটে বানিয়ে থাকেন যে আমার 1 লাখ টাকা বা 2 লাখ টাকা আমার এই ঘর কমপ্লিট করুম, জীবন হবো না। ঘর দিবেন চাইবেন আপনার জুতাটি খালি মনে করবো যে একটু বাড়ি দিই আর একটু বাড়ি দিই, এবার করে করে ঘরের কাম আরম্ভ করবেন, দেখবেন যে লাস্টে টাকা শর্ট পড়ে যায়। তেম্বুর একটা রুম দেখলাম, সব কিছু দেখাবো, আপনার সাথেই থাকেন। আজকে যেহেতু রান্না বান্নার ভিডিও করতেছি না। আর এইখানে হচ্ছে আরেকটা রুম, এই যে দেখেন বর্তমানে জাঙ্গো মাই যে এনে ই দেখেছে, হাঁসের বাচ্চা ধরে থুয়ে দিছে, তার মানে জায়গায় জায়গায় জায়গা দেখে মেলাডি বাচ্চা আছে,
হাঁস ছাও 25টা বাচ্চা,
25-30টা বাচ্চা আছে এই যে দেখেন। আর এর মধ্যে একটা একটা দরজা আছে, মানে অ্যাটাচ রুম আর কি, এই যে বুঝছেন তো। এই তৈরি তো দেখাইলাম যে আমার বাপ মায়ের কোনে থাকে কি সমস্যা সব দেখাইলাম। এখন আঙ্গতা দেখাই এফেলা হ, এই যে আটটাইছে এটা লাগে দুয়ার, বৃষ্টি বেড়ে এবারে ই হয়ে গেছে।
এখন হচ্ছে আমার পালা। হেমলি পড়ছে।
আগে যাও তুমি আবেদা আসার না পড়লে হইলো।
সেদিন তো ডরে জন্য তো লাহে লাহে হাঁটতেছি।
এইখানে হচ্ছে আপনার এটা তো কও কি নাকি
এটা হচ্ছে গোল, এটা আমার গোল।
এনে আঙ্গ গোয়ালঘর, আব্বার গোয়ালঘর, ওনে আছে খেয়ার রাখা কিছু জায়গা।
গরু থাকে তিনটে, আর আব্বার গরু,
তো বর্তমানে এনে আঙ্গ কয়টা গরু আছে, গরু দেখাইতেছি এখন। এই আঙ্গ গরু থাকে না, মা আব্বার গরু থাকে আর কি। মানে গোয়ালঘর এন্টি কথা কই হারেন সব আন্টি বড় বড়। আর আঙ্গ
আর আমরা এই ছোট একটা বিল্ডিং দিছি।
<laughs> এফেলে দাও।
আর এই যে দেখাচ্ছেন আমার হইলো ঘর, থাকা ঘর। এই যে এইটা হইলো আমার ঘর। আর এটা দেখতেছেন সাবরান নাগাল, মানে ঘরের সামনে বারান্দা দিয়া এই যে এখানে রান্না বান্নার ভিডিও শুট হয়। আজকে তো বৃষ্টি, আবেদা বস্তু বানিয়ে দেন একটা এক আমি ফালি দিয়ে দিচ্ছি।
বৃষ্টি পরে উন্দে উন্দে বৃষ্টি পরে চাল দিয়ে।
হ্যাঁ বৃষ্টি পড়ে না,
হ্যাঁ, আর এনে আমরা থাকি।
এটা হইলো থাকা ঘর। আর এই যে বর্তমানে একটা দিতেছি সাফরা।
আর এই যে ছাপড়া দিছি,
আর এই জন্য দেখতেছেন কুরকের খড়, এনে আবেদের কুরকা থাকে, এনে মার হাঁস থাকে, কুরকা থাকে, এনে দরের মধ্যে আনে তখন এনে সব হরান লাগবো আর কি, মানে বাড়ি ঘরে আইলে জালে রয়েছে। ঘরে যাও, ঘরে তো আবেদা কোনো ঠিকঠাক করাই নাই, তাও আপনাকে দেখে দিই। লাইট দাও,
লাইন আইছি
দিছ মুরগাটা দিতে পারছ না।
দিছি। হ্যাঁ,
এটাই হচ্ছে আঙ্গ থাকা ঘর। এই যে দেখেন, আর আইলে জালে রয়েছে, যেটা হাসা এটা দেখাই আমি স্টাইল করে আমরা দেখাই আর কি লাভ, যেটা সেটা কই ফ্যান ট্যান আছে। এটা থাকা ঘর। আর এই যে এমন দেখছেন একটা ইটি আছে, আর ওই জন্য আবেদা রান্না বান্না মাঝে মাঝে কইরা ঘরে না খাই আর কি। তো এটা আঙ্গ ঘর আর কি। দেখেন আমার কত ধনী কুড়িপতি তা না, এই যে দেখেন।
আর এটা বিছনা, এটা হচ্ছে বিছনা। আমরা ধনী মানুষ না, কোটিপতি না, আমরা গরিব মানুষ। তাই আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ধনী হওয়ার কি যায়, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তার গরিবই গরিবই থাকুন। তাই আপনারাই কিছু সব কিছু।
তো এটা হইল আঙ্গ থাকা ঘর। আহ বাইরে গরু দেখাই, তো আঙ্গ সম্পত্তি থাকার মধ্যে কি এটা দেখাই। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি ছাড়লে উঠে এনে দিমনি। হ্যাঁ আর কো আবে দেখো,
এই যে এনতে আইছি,
এই যে দেখো সোনার সান পিতলা গো,
এটা আমার সোনার চান লক্ষ্মী। আর ওই যে ওই দুইটা হয় আমার।
ওই যে দেখাচ্ছেন গরু, আর এই যে গরু। আইগা হো অনাইগা যাও।
বৃষ্টির দিন কেদার মধ্যে বাইর করান জানা। এই ঘরতে খাইতেছে, ঘরতে না দাইতেছে।
এই যে দেখা যাচ্ছেন দুইটা গরু আমার এনে আছে। আর ওই যে বাছুর একটা দেখলেন, ওটা তিনটা ছোট বড়।
জোয়ারের কইতার ই খাবার দিছি, চোলা
ভুট্টার কইতা জোয়ারের কইতা গুলো বুঝবো না।
ভুট্টার
এই যে আমার গরু
মগাইয়া গেল।
মগাই গেছে, কয়দিন ধরে বান্দা, মানে কোনো ঘাস খেয়ার নাই, খেয়ার ফুরে গেছে। তো এটার ফেটের থেকে ওইটা হয়েছে, আবার আর একটা বিয়ে দিচ্ছে, ওই যেটা হয়েছে।
তো আমাকে সম্পত্তি থাকার মধ্যে কইলেন এই যে দুইটা গরু, তাছাড়া কিছু নাই। আর ইউটিউবে থেকে যা কিছু টাকা পয়সা আছে আমি খাইতে নাইতে ঘুম পাড়তেই ফুরে যায় নাকি দাদা?
হ্যাঁ, তা আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর আঙ্গের জন্য বেশি প্রতি বিষয়ে ভালোবাসা দিবেন।
হ্যাঁ, কি অবস্থা কই হারতেছেন, মানে কথা কয়ার আর উল্টে উল্টে না। তো যাই হোক, এর এই ঘরটা দেখতেছেন, এইটা এলো আঙ্গ সাল, মানে বাপ চাচার যেটা বাড়ি, মানে পুরান বাড়ি কই হারেন, সেটা গ্রামে থাকে না যে পুরান বাড়ি।
কথা আমি গুছিয়ে কহারি না।
তো এইখানে এনে আপনার চারির মধ্যে এটা কিন্তু ঘর আসাল, ঘরের ভিডিওর মধ্যে আমি যে ই করছি, মানে পুরানা ঘর আসাল, ভিডিওর মধ্যে যে আমি পেপার টেপার টানিয়ে আপনার গরু থাকি আর কি। আর এই দেখাচ্ছেন এটা আঙ্গ বাপ চাচার পুরান বাড়ি ঘর আসাল, এন থেকে জায়গায় জায়গায় একজন বাড়ি করে করে গেছে। যেমন নাকি যে এই বাড়ি আঙ্গ বাড়ি, ওই একটা দেখাচ্ছেন, আবার ওই যে ভিতরে মোড় একটা আছে। তো আঙ্গ বাপ চাচার হইলে আপনার মেলাডি কোন
সাত ভাই নাই,
মেলাডি ভাই। তো এই ছিল আপনার আমাকে হোম ট্যুর। যদি আপনাকে কোনো ডাউট লাগে বলবেন, আর ভালো করে দেখাই দিব। আসলে যেটা হাসা কথা এটা কইতে আমার কি
সমস্যা নাই,
কোনো সমস্যা নেই আমার। আপনাকে পলে ফলে যে আমাকে অমুক নাই তমুক নাই এটা নাই ওটা নাই কিছুই করা হয় না।
আল্লাহ আঙ্গু সব দিছে, খালি আমরা গরিব, টাকা পয়সার হিসেবে গরিব, আর নাহলে সব আল্লাহ দিছে, হাত পা সব দিছে।
আর গাছ থাকার মধ্যে আপনার কি কি গাছ আছে, গাছ কাটা দেখে দিই।
কাঁঠাল গাছ
বর্তমান আঙ্গ ঘরের সামনে এই যে কাঁঠাল গাছ, বিশাল বড় একটা কাঁঠাল গাছ আছে।
এই আঙ্গ ঘরের সামনে বেশি দূরে।
এই কাঁঠাল গাছ আপনার প্রত্যেক বছরই মেলা কাঁঠাল ধরে।
হ্যাঁ, আর এই যে একটা কাঁঠাল গাছ ঘরের পাশ মোড়া,
তো ও মুরা কাঁঠাল গাছ, সুপারি গাছ।
ইমরা ঘরের পাশ মোড়া একটা আম গাছ
এই মুরা আগে আম গাছ টাম গাছ আছে, এই যে ঘর উড়ানোর জন্য আপনার সবকিছু কাটা হয়ে গেছে গা।
কেটে দিছি।
আর আকাশের মতি গতি আজকে খুব খারাপ, মনে হয় আবার বৃষ্টি আহে নাকি।
আইবই
ওই যে দেখেন, এই যে।
একদম গুপ দূরে আছে।
তো রান্না বান্নার ভিডিও কবে থেকে আইব কও?
কালকে থেকে বৃষ্টি ছাড়লে কালকে থেকে যাবো।
এই
তাই বৃষ্টির জন্য তার আমার যে যেখানে রান্না বান্না করি হেন্দে বৃষ্টির পানি পড়ে একদম। তাহলে গরিব মানুষ কোন পিপা টিপা দিয়ে দিছি, টিন কিনাও পয়সা নাই, এই যে পানি পড়ে।
দেখো দেখো কোনে পানি পড়ে, দেখো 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 দেখো।
গরিব মানুষ, যদি আপনারা যদি বেশি করে সাপোর্ট করতেন বা ভিডিওটা শেয়ার করে দিতেন তাহলে কি যেন 3 মিনিট আইনা যে ছাপড়া টাপড়া দেখাতাম।
দেখো কোনে কোনে পানি পড়ে দেখো। ইউটিউবারের ঘরে বাঙ্গা বেড়া বাঙ্গা পানি দেখো
এই দেখো, এই যে এনে পানি পড়ে, এসতে পানি পড়ে, এনে পানি পড়ে, এই যে আবার এসতে পানি পড়ে, এনে আর কি বস্তু আসাল আমি হরাইছি, হরাই সকালে নাস্তা পানি বানাইছিলাম।
কোনে। হ্যাঁ হুম
আবার এসতে পানি পড়ে, এই যে বালতির মধ্যে দিয়ে দিচ্ছি পানি, এই যে পানি।
এনে পানি পড়ে, যে এনে পানি পড়ে উপরে থেকে, এই যে এই যে আবার খড়ি থোয়া ছাপড়া বানাইছি, হেনেও পানি পড়ে, খড়ি ভিজে গেছে।
তার মানে কথার মধ্যে কথা হইলো কি, এই যে এটা দেখতেছেন আমার বুদ্ধিতে বানানি, বুঝছেন কি? তার মানে এটা 2 বছর আনি হইলো না বানানি, 2 বছর আনি হয়েছে, 2 বছর না হলে প্রায় 2 বছর হয়েছে।
হ্যাঁ,
ওই পেপারটা দিছি তো, ওই পেপার গুলো ফুরা ফুরা হয়ে গেছে, ওই জায়গা জায়গায় যেন পানি পড়ে, আগে পানি পড়ে নাই, এই যে এবার পানি পড়তেছে। তো এটা বদলিয়ে দেবো চিন্তা ভাবনা করতেছি।
পয়সা কিছু হইলে তাহলে বদলে দেন যাবো।
আর এবার যদি দেই একটু ভালো করে দেবো, বুঝছেন কি? তো এই ঘর আপনার এই যে নষ্ট হয়েছে দেখে আমি যে এখানে আমি একটা ছাপড়া দিছি, যে মাটির টিনটা যাচ্ছে আগে যাচ্ছে,
ওনে গরু থুছিলাম, তারপরে এখন ঘর দিল, আঙ্গ শ্বশুরে ঘর দিল। তারপরে ঘর দেওয়ার পরে এখন তিন গুণে কি করব, বেকার পড়ে থাকে। তারপরে এনে একটা ছাপড়া দিলাম, ছাপড়া দিলাম। এখন খেরে থুমু না রান্না বান্নাই করুম না গরুয়ে থুমু। উনি ছোট একটা খোপ দিছে, খোপটা তো জায়গা হয় না, তিনটা গরু, আবার গাবি হয়েছে, গাবিটা হইলে গেলে তা জাগাবো না ওই এক খোপে। আবার এই যে খেরগুলো ভিজতাইছে,
তো এই যে মাটির টিনের একটা ছাপড়া দেওয়া হয়েছে, না আমি দিই আপনার যেটুকু পারি দেই আর কি, অত একটা ভালো হয় না। তো এখানে ভাবছি এনে রান্না বান্নার নিয়ে আবেদা এখানে ই করবো, মানে ঘরে এটা হবো।
এখন রান্না বান্নার জন্য দিছে। এখন চতুর্থটা ভাবতাইছি, এখন খেরে থুমু না খড়িয়ে থুমু এনে ভাবতাইছি। তো গরিব মানুষ বেশি করে শেয়ার করবেন আর সাপোর্ট করবেন, যাতে জন্য আমরা টিন বা টিন কিনে যেন ঘর যেন দেহারি। হাসা কথাই কইলাম, ভাবেন না বলে
তো আবেদা বারে বারে খালি ভিডিও শেয়ার করার করতেছে, আমি লাইক করার করতেছি, আপনারা লাইক করেন হয়তো, শেয়ার না করলে লাইকটা হয়তো করেন। তো এই ছিল এনে বহ কই মনের দুঃখের কথা, বৃষ্টির দিন বইবে কই, বহ এনে বহ বহ
বুড়া বুড়ি এক আসলে বুড়া বুড়ি না ছিল তার হরাহরি, সে আমরা এক আসলে বুড়া বুড়ি, আমরা তার কিছু নাই।
হ্যাঁ শোনো কথা আপনাদের সাথে শেষ করে নাই নাকি, তারপরেও হারা দিন কি বাঁচাল পারবো। তো প্রিয় দর্শক, যা কিছু আপনাকে দেখাইলাম একদম হাসা কথা, রিয়েলি এখানে একটা কথাও মানে মিথ্যা নাই। যদি আপনাকে মনে হয় যে ভাই আপনি এই ভুল দেখাইছেন, তাহলে আঙ্গ বাড়িতে আপনারা আইবেন, আইয়া ঘুরে ঘুরে দেখবেন।
হ্যাঁ, দা থাকলো
এখন আমরা যেমনি মানুষ আপনাকে হেমনি দেখাইলাম, এনে আর কি আমাকে সাবাই আর কি আছে।
কোনো ছাপে রাখিনি, ভিতরে যা আছে তাই আপনাকে হাতে শেয়ার করতেছি। আপনারাই আঙ্গ বোন, বান্ধবী, মা, চাচু সব
হ্যাঁ এখনো এত কম লাগবো না। হ্যাঁ, তো যা কিছু দেখাইলাম একদম রিয়েলি হাসা কথা, 100%, মানে হাসি হাসি কইলেও আর কান্দে কান্দে কইলেও। তো
কান্দে গুলে বেন কেরা দেখবো, হাইসা গুলে কেরা দেখবো, আপনারাই দেখবেন।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন আপনারা। আর যদি কেউ কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন, ইউটিউবের বিষয়ে যদি মানে কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন। আর আসলে কি এই ইউটিউবে আপনার হয়তো আপনাকে আজকে আমি একটা বস্তু হয়তো এমনি দেখাইলাম যে এই বস্তুটা যদি হাসা না হয় আমার কী লাভ, আপনাকে কী লাভ, হ্যাঁ। এই জন্যই কই সব কিছু ইউটিউবে হাসা দেখানোর দরকার, মিথ্যা মিথ্যি যে আমার এটা নাই ওটা দেখাম না, ওটা নাই এটা দেখাম না, মিথ্যা কথা। আর বিল্ডিং টিল্ডিং থাকলে যে আপনার হয়তো ইউটিউব চ্যানেল চলবো, ওটা ইউটিউবে কোনো অনেক গাইডলাইনে লেখা নাই। আমি ভাবি কি যে ইউটিউবে আসলে যেটা অরিজিনাল হাসা বস্তু, হাসা কন্টেন্ট ওটাই চলে আর কি। তো ওই জন্য আপনাকে দেখাইলাম। আর তো সবাই একটু দোয়া করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। তো পরবর্তী কোনো দিন যদি আপনাকে বাড়িঘর ভালো হয় আপনাকে দেখাই দেবো নি। আর আমি যদি পারছি এ পর্যন্ত এগিয়েছি, আমি মনে করি আপনারা পারবেন আর কি। ইউটিউবে যদি কাম করেন আপনারা পারবেন। আমার বাড়িঘর তো হয়তো কোটিপতি নাইও না যে আমরা হয়তো লাখপতি তাও না।
আপনারা দোয়া করলে কি যেন এই ঘরে যেন আঙ্গ বিল্ডিং হয়।
আমি যদি এই জায়গায় থেকে এই তুই এগিয়ে আইছি, আপনারা পারবেন আশা করি, দোয়া করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।